একটা টিভি চ্যানেল হিসাবে একুশে টিভি প্রতিষ্ঠিত, মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা আছে। এই গ্রহণযোগ্যতা, এই ভালোবাসা, এই স্বীকৃতিকে কাজে কাজে লাগিয়ে তারা সবসময় দেশের মানুষের পক্ষে থাকবেন, দেশের মানুষের কথা বলবেন, দেশের কল্যাণের জন্য কাজ করবেন। তো এই পঁচিশতম যে জন্মদিন এবং আজকে বাংলা নববর্ষের এই শুভক্ষণে আমরা সবাই একুশে টিভির কার্যক্রম তারা যেভাবে চালাচ্ছেন এর জন্য তাদের অভিনন্দন জানাই এবং তাদের কাছে আমাদের প্রত্যেকের প্রত্যাশা যে আপনারা যেটা বলছিলাম যে রাষ্ট্র, রাষ্ট্রের ইন্টারেস্ট এবং এই দেশের আপামর মানুষের কাছে আপনাদের দায়বদ্ধতা, এটার কথা কখনো ভুলবেন না এবং আরও শক্তিশালী ভূমিকা পালন করবেন এবং একুশে টিভি টিভির আগামীর পথ চলা আরও অনেক সুন্দর হবে। আমি এটাই আমার প্রত্যাশা।
সকলকে জানাচ্ছি আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা আর অভিনন্দন একুশে টেলিভিশনকে। আমার যতটুকু মনে পড়ে, বাংলাদেশের প্রথম টেরিস্টোরিয়াল সম্প্রচার দিয়ে বেসরকারি পর্যায়ে যে টেলিভিশন চালু হয়েছে একুশে টেলিভিশন, আমি সেটা সম্ভবত দুই হাজার কি দুই হাজার সালে বা এক সালে, তো আমি সেটা আমার এখনও মনে আছে যে তখন কিন্তু এই অনুষ্ঠানটা আমরা দেখতাম। আর একটা জনপ্রিয় টিভি চ্যানেল হিসাবে এটা পরিচিত ছিল। তো নানা চড়াই উত্তরের মাধ্যমে একুশে টেলিভিশন তার সম্প্রচার এখনও চালিয়ে যাচ্ছেন এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে তার কিন্তু একটা সুনাম আছে। শাসন প্রতিষ্ঠায় এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সকল ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আমি আজকের এই দিনে একুশে টেলিভিশনের পরিবারের সকল সদস্য, তাদের শুভানুধ্যায়ী এবং অন্যান্য যারা স্টাফ আছে সকলকে অভিনন্দন জানাচ্ছি।
স্মৃতি বিজড়িত। আমি একুশে টিভির চেয়ারম্যান সাহেবের সাথে একটা বিশেষ কারণে অ্যারেস্টের আগে একটা দেখা হয়েছিল। উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচার করার জন্য ওনাকে বিগত সরকার, ফ্যাসিস্ট সরকারের আমলে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এই জন্য আমরা এটা তীব্র নিন্দা জানাই। আগা গত ফ্যাসিস্ট সরকারের সময় সাংবাদিকতা যে স্বাধীনতা সেটা ছিল না। সাংবাদিকদের যে স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে যে তারা কলম লিখনের মাধ্যমে জনগণের সাথে উদ্বুদ্ধ করবে, সেইটার সেই স্বাধীনতা ছিল না। আমরা আগামী দিনে বাংলাদেশে স্বাধীন স্বাধীন সাংবাদিকদের যে স্বাধীনতা সার্ব যেটা স্বাধীন চত্তা চিত্ত চিত্ত মনোভাব যেন প্রকাশ করতে পারে, এটা আমরা আশা করব। আগামী দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। একুশে টিভির এই পঁচিশ বছর রজত জয়ন্তীর আমি শুভকামনা করি এবং আপনাদের সবাই ভালোবাসা কামনা করি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটা হচ্ছে প্রবাহমান ধারা, অনেক চড়াই উতরাই পেরিয়ে একুশে টেলিভিশন এই সবার সামনে সবাইকে নিয়ে আয়োজন করছে। এটাই হচ্ছে আমাদের নতুন বছর এবং এই রজত জয়ন্তীর প্রাপ্তি। এর আগে পরে অনেক ইতিহাস আছে।
আমরা তো সেই বাংলাদেশ মহান মুক্তিযুদ্ধের সময় চাই নাই যে বাংলাদেশের লাশের উপরেও মানুষের আক্রোশ থাকবে, যে বাংলাদেশের মৃত মানুষদেরকেও নিয়ে সার্বক্ষণিক সমালোচনা হবে, অথবা নতুনভাবে চালু হবে বাসর রাতে বিড়াল মারতে হবে, এইরকম বাংলাদেশ এখনও আমরা চাই না। তবে আমি মনে করি যে গণমাধ্যম, টেলিভিশন, বিভিন্ন যে সমস্ত চ্যানেলগুলি আছে, সংবাদ পরিবেশন করার, লেখার যে সমস্ত মাধ্যমগুলো আছে, তার মধ্যে একুশে টেলিভিশনের বরাবরই একটা সাহসী ভূমিকা ছিল। তো এটাই হচ্ছে যে যারা দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট থাকে তাদের আপদ বিপদ একটু বেশি হয়, তারপরেও মহান রাব্বুল পাক আলামিন তাদেরকে ভালোবাসেন এবং সর্বশেষ তাদেরকে পুরস্কার দেন। আমি মনে করি যে আগামী দিনে এই একুশে টেলিভিশনের পথ চলা আরও মসৃণ হবে, সুন্দর হবে এবং তাদের দেখে, তাদেরকে অনুকরণ করে যারা আমরা বিশেষ করে বাণিজ্যিক ভিত্তিতে এই চ্যানেলগুলোকে চালাতাম, তারা কিছুটা হলেও সচেতন হবেন।
খবর পরিবেশনের ক্ষেত্রে যাতে বৈষম্যমূলক কোনো ধরনের কোনো রাজনৈতিক দলই হোক বা কোনো পক্ষ হোক কোনো ধরনের আপত্তি উত্থাপন করতে না পারে একুশে টেলিভিশনের উপরে, সে ধরনের প্রক্রিয়া অবলম্বন করে ওনারা এই টেলিভিশন পরিচালনা করবেন। আমি একুশে টেলিভিশনের ভবিষ্যৎ আরও উন্নতির দিকে যাক, তারা এদেশের মানুষের কল্যাণের জন্য একেবারে গণমানুষের কথা বলুক, আশাবাদ ব্যক্ত করি আমি আমার কথা এখানে শেষ করছি।
আপনারা দেখেছেন বা আমরা দেখেছি, যখন বিটিভির যুগ ছিল তার পরপরই এই একুশে টিভি শুরু হয় এবং সাথে সাথে আমরা লক্ষ্য করলাম একটা কিছুটা পরিবর্তন হয়েছে সংবাদের উপস্থাপনায়, নিউজের উপস্থাপনায়। স্মার্ট টিভি চালু হয়েছিল সেই সময় একুশে টিভি, এবং গত পঁচিশ বছর ধরে তারা আমাদের দেশকে সার্ভিস দিয়ে আসছে। যদিও মাঝপথে ফ্যাসিস্ট সরকারের রসনায় তারা পড়েছিল এবং তাদের চেয়ারম্যান সাহেবের যে বিষয়গুলো আমরা জানি এবং মিডিয়ার যে স্বাধীনতা গত পঁচিশ বছর, গত পনেরো ষোলো বছরে চরমভাবে বাধাগ্রস্ত হয়েছে। আমরা আশা করব বর্তমানের এই পরিবর্তিত পরিস্থিতিতে, এই জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তীতে দেশের সকল মিডিয়া যেন জনগণের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে। আমরা আশা করব আগামীতে এই একুশে টেলিভিশন তাদের যে যাত্রা সেটা আরও সমৃদ্ধ হবে।
জুলাই এবং আগস্ট যে উদ্দেশ্য নিয়ে জুলাই আগস্ট হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, এই পতন হতে যেয়ে ছাত্র এবং জনতার ছাত্র এবং জনতার রক্ত ঝরেছে, সেই রক্ত যেন বৃথা না যায়, সেই রক্ত জানে সামনের এই দেশকে একটি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক দেশে রূপান্তর হয় এবং ভোটের অধিকার যেন প্রতিষ্ঠা হয়, সুশাসন যেন প্রতিষ্ঠা হয়, এইটা আমরা চাই যে একুশে টেলিভিশন এই দিকটা গুরুত্ব দিবে। আমরা যে রাজনৈতিক দলগুলো আছি তারা তাদের বক্তব্য আছে, সেই বক্তব্যগুলোকে কোনটা দেশের জন্য প্রয়োজন, কোনটা আমাদের মানুষের জন্য প্রয়োজন, সেই বিষয়টা দেখা দরকার।
আমরা একুশে টেলিভিশনকে ঠিক সেই জায়গাতেই দেখতে চাই। আমরা প্রত্যাশা করি আগামী দিনগুলোতে একুশে টেলিভিশন মাটি এবং মানুষের কথা বলবে, কোনো রাজনৈতিক দল অথবা কোনো ব্যক্তির গোলামি বা তাবেদারির পরিবর্তে দেশ এবং জাতির পক্ষে ভূমিকা পালন করবে।